আসসালামু আলাইকুম। তো কিছুদিন পূর্বে কিন্তু আমি আপনাদের সাথে hemi booster campaign এর অফারটা শেয়ার করছি। তো এখানে কিন্তু আমাদের প্রায় $60 মতো বিটিসি লক করতে হয়েছে, স্ট্রাইক করতে হয়েছে আর কি মূলত। তো যারা এই অফারটিতে পার্টিসিপেট করছেন তারা কিভাবে ডলারটাকে Unstake করবেন, মানে hemi বিটিসি মানে টাকে কনভার্ট করবেন, তো সেই জিনিসটা আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এজন্য আপনারা সর্বপ্রথম আপনাদের বাইন্যান্স ওয়ালেটে আসবেন। বাইন্যান্স ওয়ালেটে আসার পরে ডিসকভারে যাবেন। তো এখানে দেখেন যে hemi booster campaign আর মাত্র 4 ঘন্টা কিন্তু বাকি আছে। তো যারা এখনও ভেরিফাই করেননি, অফারটা কমপ্লিট করছিলেন 24 ঘন্টা রাখার পরে এই দুইটা অফার ভেরিফাই করেননি, স্পেকট্রা অ্যান্ড গিয়ারবক্স, তো তারা অবশ্যই এটা ভেরিফাই করে নেবেন। তো জাস্ট এখানে আসবেন, এখানে আসার পরে কমপ্লিটে ক্লিক করবেন এবং টাস্কটার ভিতরে আরেকবার প্রবেশ করবেন। তো আরেকবার প্রবেশ করার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে ফার্স্টে আপনারা আসবেন, আসার পরে ওয়ালেটটা কানেক্ট করবেন এখানেই। তো এই যে বাইন্যান্স ওয়ালেট, তা আমি এখানে কানেক্ট করে দিলাম। তো বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। জাস্ট এখান থেকে আমরা রিমুভে যাব, রিমুভে গিয়ে এখানে আমরা 100% দিব। তো 100% দেওয়ার পরে আমরা এখান থেকে রিমুভ লিকুইডিটিতে ক্লিক করব, তারপর সুইচ নেটওয়ার্কে ক্লিক করব, অ্যাপ্রুভ দিব। মানে প্রসেসটা আমি দেখাচ্ছি যেভাবে আপনারা সেভাবেই করার চেষ্টা করবেন। আর এখানে একটা সমস্যা আছে, যেটা হলো মানে এই যে স্পেকট্রা থেকে যে আমরা ডলারটা স্টেক করছি, তো এই স্টেকটা একটু Unstake করতে সমস্যা করবে। সমস্যা করবে বলতে একটু একটু ঝামেলা, বাট গিয়ার বক্সের যে প্রসেসটা আছে সেটা কিন্তু আবার এত ঝামেলা না, এটা মানে খুব সহজেই হয়ে যাবে। তো এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন, কারণ আমরা যারা ডলার যেহেতু স্টেক করে ফেলছি, তো সেটাও কিন্তু Unstake করতে হবে। এবং যদি আপনার কাছে এগুলো কমপ্লিকেটেড মনে হয় তাহলে কিন্তু এটা সমস্যা, কারণ কাজ করতে গেলে একটু বিষয়গুলো বুঝতে হবে। এছাড়া আর আমি অন্যরকম কোনো কিছুই দেখতেছি না, জাস্ট একটু বুঝবেন এবং কিংবা যেভাবে আমি করতেছি সেভাবে করার চেষ্টা করবেন, তাহলে আশা করা যায় যে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের ট্রানজ্যাকশন কনফার্ম হয়ে গেছে। তো এখান থেকে যদি আমরা এখান থেকে আমরা এখানে আসবো, আসার পর এখানে যে অ্যাকশনে ক্লিক করব আর রিডিম লিকুইডিটি যে অপশনটা আছে সেটার মধ্যে একটা ক্লিক করব। আচ্ছা, এখানে আমরা যখন রিমুভ বিটিসিটা করার পরে আমরা এখান থেকে পোর্টফোলিওতে আসবো ফার্স্ট টাইম। তো পোর্টফোলিওতে আসার পরে এই যে এখানে মাঝে যে অপশনটা আছে পিটি, এখানে যাব। এখানে যাওয়ার পরে অ্যাকশনে ক্লিক করব, তারপরে উইথড্রোতে ক্লিক করব। তো এখানে উইথড্রোতে ক্লিক করার পরে আমরা উইথড্রো ম্যাক্স করে দিব। তো তারপরে এখানে সুইচ নেটওয়ার্ক দিব, অ্যাপ্রুভ PT1 দিব। তো অ্যাপ্রুভিং সিস্টেম যেগুলো আছে আমরা মোটামুটি এগুলো সবগুলো কমপ্লিট করে নিব।
তো প্রসেসটা কিন্তু আপনার একটু ঝামেলার মনে হতে পারে, বাট এটা মানে কিচ্ছু করার নাই, এটা সিস্টেমটা এইরকম, আপনাকে এইভাবে আনস্টেক এখান থেকে করতে হবে। তো যেহেতু এভাবেই করতে হবে তা সেহেতু অবশ্যই একটু ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, দেখার পরে আপনারা এটা কমপ্লিট করবেন। তারপর আমি এটা আবার অ্যাপ্রুভ দিলাম, তারপর এখান থেকে আবার কনফার্ম দিলাম এবং ভেরিফাই টেরিফাই চাইলে যে প্রসেসগুলো আসছে এগুলো তো নর্মাল প্রসেস, এগুলো কমপ্লিট করবেন। তো এটা কিন্তু এখন অ্যাপ্রুভিং হচ্ছে। তো এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করব। তো এখন উইথড্র কনফার্মেশন চাচ্ছে, এখান থেকে কনফার্মে ক্লিক করব এবং এটা ভেরিফাই করে দিব। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে লেখা আসছে ট্রানজ্যাকশন সাবমিটেড। তো আমরা একটু অপেক্ষা করব এটা সাবমিটেড হওয়ার জন্য। তো তারপরও যদি আপনার কারো কোনো প্রকার সমস্যা থাকে আমাকে অবশ্যই একটু আমাকে মেসেজ দিবেন পার্সোনালি, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব যদি আপনারা এটা করতে না পারেন। তো আশা করি করতে পারবেন, জাস্ট ভিডিওটা দেখবেন, আর যেভাবে করছি সেভাবে জাস্ট করে নেবেন, তাইলে কিন্তু এখানে হয়ে যাবে আপনাদের কাজটা। তো আমার কি এখানে বিষয়টা হয় নাই? আচ্ছা, এটা কিন্তু আমার হয়ে গেছে। তো জাস্ট এখান থেকে আমরা ওয়ালেটে চলে আসবো। ওয়ালেটে এসে দেখবো যে আমাদের বিএফবিটিসি আছে কিনা। তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে এখন বিএফবিটিসি আছে। তো আমাদের কিন্তু মূলত এটাই প্রয়োজন। তো আমরা এটা এখানে থাক, আমরা আরেকটা কাজ করি। আমরা এখন যেটা করব সেটা হলো আমরা আবার এই হেমি বিটিসির যে বুস্টার ক্যাম্পেইনের অফারটা আছে আমরা সেই অফারটাতে আবার যাব। তো এটা কিন্তু বিএফবিটিসি পাইছি, এটা কিন্তু আমরা আমাদের কনভার্ট করে আপনার হেমি বিটিসিতে কনভার্ট করতে হবে। তো সেটা কিভাবে করবেন আমি দেখাচ্ছি, বাট গিয়ারবক্স থেকে কিভাবে আনস্টেক করবেন সেই জিনিসটা আপনাদেরকে ফার্স্টে দেখাই দিচ্ছি। তো এখানে গেলাম, আমরা গিয়ারবক্সে যাব, বিওটাক্সটা ওপেন করব। তো গিয়ারবক্সের যে প্রসেসটা ভাই, এটা খুবই খুবই সহজ প্রসেস এবং এটা খুবই ইউজার ফ্রেন্ডলি একটা প্রসেস। তো বাট ওইটা একটু ঝামেলা, যেটা আমার নিজের কাছে পার্সোনালিও মনে হয়েছে। তো জাস্ট আমি এখানে আসছি, ম্যাক্স করবো, এই যে এখানে আসবো, ওয়ালেটটা কানেক্ট না থাকলে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ম্যাক্স করবেন, তারপরে আপনারা এখান থেকে জাস্ট উইথড্র দিবেন, কনফার্ম দিবেন, তারপরে ভেরিফাইটা কমপ্লিট করবেন। তো তারপরে দেখবেন যে ট্রানজ্যাকশন সাবমিট হয়ে যাব। তো এখান থেকে আপনারা যদি ড্যাশবোর্ডে আসেন, ড্যাশবোর্ডে আসলে কিন্তু দেখতে পারবেন যে আপনার এখানে কিন্তু কিচ্ছু নাই, সব 0 0 0 0। আর এখানে কিন্তু আমাদের hemi বিটিসি এফ, মানে এটা কিন্তু hemi বিটিসি পুল থেকে মানে এটা কনভার্ট হয়ে গেছে, বের হয়ে গেছে। তো তো আমরা আবার যাব এখান থেকে ওয়ালেটে গিয়ে আমরা টোকেনে যাব। টোকেন যাওয়ার পরে আমরা কিন্তু দেখবো এই যে দেখেন আমাদের কিন্তু এখানে hemi BTC আসা পড়ছে, এখানে বিএফ বিটিসিও আপনার আইসা পড়ছে। তো আমাদের এখন যেটা কাজ সেটা হলো আমরা কিভাবে বিএফপি যে BTC যেটা অপশনটা আছে তো সেটাকে কিন্তু আমাদের আবার hemi বিটিসিতে কনভার্ট করতে হবে। বিষয়টা হলো এটা। তো এই জিনিসটা আপনারা কিভাবে করবেন আমি এখন আপনাদেরকে সেই জিনিসটা বোঝানোর চেষ্টা করব। তো জাস্ট এখান থেকে ডিসকভারে আসবেন, ডিসকভারে আসার পরে সার্চ দিবেন আপনার এটাকে কি বলে বিটফি মেবি BITFI। তো এখানে আসার পরে আপনার বিটফিতে সার্চ দিবেন। বিটফিতে সার্চ দেওয়ার পরে এখানে জাস্ট আপনারা, আমি হয়তো আগেই ঢুকছিলাম তো এই জন্য আমার হয়তো এইভাবে আসতেছে, তো আমি আরেকটা বার রিফ্রেশ দিয়ে নেই। তো এই আপনাদের সামনে এরকম আসবে। তো আপনারা এখান থেকে জাস্ট স্টার্ট আর্নিংয়ে ক্লিক করবেন। স্টার্ট আর্নিংয়ে ক্লিক করার পরে আপনার সাইনিং যে ওয়ালেট অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ওয়ালেটটা আর কি ফার্স্টে সাইনিং করে নেবেন। তো এটা কিন্তু হয়ে গেছে। তো এটা কিন্তু কানেক্ট হওয়ার পরে আপনারা জাস্ট এখানে স্টেকে থাকবে, এখান থেকে আনস্টেকে আসবেন। আনস্টেকে আসার পরে এগুলো দুইটাই hemi করবেন। তো এখানে কিন্তু আমরা বিএফ hemi থেকে hemi BTC এই জিনিসটা কনভার্ট করব। তো এখানে আমরা ম্যাক্স দিলাম। তো ম্যাক্স দিলে এখানে দেখি রিসিভে কি আসে। তো এখানে ম্যাক্স দিলে কিন্তু এই অ্যামাউন্টটা চেঞ্জ হচ্ছে না, that's why আমি একটু রিফ্রেশ মেরে নিব। তো যে এখানে আসবো, এখানে আবার আনস্টেকে যাব, এখান থেকে আপনার এটাকে ম্যাক্স করে দিব। ম্যাক্স করে দেওয়ার পরে আচ্ছা, তো এখানে আসার পর আমরা এখানে যাব, এখানে ম্যাক্স অ্যামাউন্ট দিব। তো এখান থেকে আমরা আনস্টেকে ক্লিক করব। তো এখানে আমরা কনফার্ম দেব। তো এখানে কনফার্ম দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আমরা নেটওয়ার্কটা অপটিমাইজম সিলেক্ট করছি, কারণ আমরা কাজটা কিন্তু অপটিমাইজম দিয়ে করছিলাম। তো আমাদের ফিটা কিন্তু অপটিমাইজমই আছে, তো এজন্য আর কি আমরা এটা ট্রাই করছি। তো ট্রানজ্যাকশন কিন্তু এটা মোটামুটি সাবমিটেড হয়ে গেছে। তো আমরা এখন একটু অপেক্ষা করব এটা আনস্টেক হওয়ার জন্য। এটা কিন্তু আবার আনস্টেক সাথে সাথে হবে না, কারণ এটা কিন্তু আনস্টেক হবে আপনার 2 থেকে 5 দিন পরে। তো 2 থেকে 5 দিন পর আনস্টেক হইলে তো সেটা থেকে আবার আপনাদেরকে হেমি বিটিসি থেকে বিটিসি করতে হবে। তো সেটা কিভাবে করবেন আমি সেটা আপনাদেরকে দেখাই দিব যে আপনারা সেটা হেমি বিটিসি থেকে কীভাবে করবেন। ফার্স্ট একটু ওয়েট করি এটা যাতে কনফার্ম হয়। আচ্ছা, তো এখান থেকে বের হওয়ার পরে এটা এভাবে আনস্টেক করবেন। তো এখান থেকে যাওয়ার পরে আপনারা আপনাদের মানে এটাকে কি বলে যে আপনাদের যে অ্যামাউন্টটা আছে তো হেমি বিটিসি, তো সেটাকে কিভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাকে দেখাই। ওকে, আপনি জাস্ট এখানে আসবেন, সার্চ দিবেন oku.trade। তো এই পোর্টালটায় আসবেন, আসার পরে এটা জাস্ট একদিক করে দিবেন অ্যান্ড এখান থেকে কনফার্ম দিবেন। তো এটা দেওয়ার পরে আপনারা এখানে আসার পরে আপনারা জাস্ট, তো আমাদের কিন্তু এই অ্যাপটা ওপেন হয়েছে। তো এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন লঞ্চ অ্যাপে, তারপরে এখানে যাবেন, এখানে কানেক্ট করবেন বাইন্যান্স ওয়ালেট। তো এখানে বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করার পরে এখানে সার্চ দিবেন, সার্চ দিয়ে লিখবেন যে হেমি। আচ্ছা, এখানে নেটওয়ার্ক থেকে এখানে আমরা আগে হেমিটা সিলেক্ট করে দিব। তো এটা সিলেক্ট করার পরে আপনার এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের হেমি বিটিসিটা শো করছে। জাস্ট এই যে হেমি বিটিসি থেকে ইউএসডিসি সাইন ইন করবেন, করার পরে আর কি বাকি যে প্রসেসগুলো আছে এইভাবে কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে কিন্তু এটা আপনার মূলত কনভার্ট হয়ে যাবে। তো এটা।